surah Fatiha একটি ভুলের কারণে অধিকাংশ মানুষের নামাজ কবুল হচ্ছে না। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, মনে রাখবেন যে আপনি যদি surah Fatiha মধ্যে এই একটি ভুল করে ফেলেন তাহলে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর দরবারে আপনার নামাজ গ্রহণযোগ্য হবে না। surah Fatiha কিন্তু প্রত্যেকটা নামাজে পড়তে হয়। নামাজে যেই সূরাই পড়েন শুরুতে কিন্তু surah Fatiha পড়তে হয়, surah Fatiha ছাড়া নামাজ হয় না। কিন্তু এই surah Fatiha ভিতরেই অনেকে ভুল করে ফেলেন, যার কারণে তার নামাজ কবুল হয় না এবং অনেক ক্ষেত্রে এমনও হয় যে তার ইমানটাও চলে যেতে পারে এই ভুলের কারণে। এটা আমরা অনেকেই জানি না। প্রিয় ভাইরা আমার, নামাজ কিন্তু অবশ্যই পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং বেহায়া কাজ থেকে বিরত রাখে। কিন্তু আপনার যদি এই নামাজটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না হয়, আল্লাহর দরবারে আপনার নামাজ কবুল না হয়, এই নামাজ কিন্তু আপনাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারবেন না। অনেকেই বলেন, হুজুর নামাজ পড়ি এরপরও নিজেকে গুনাহের কাছ থেকে বিরত রাখতে পারছি না। কিন্তু কেন? আপনি জানেন না যে আপনার নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্যই হচ্ছে না, কবুলই হচ্ছে না, তাহলে এই নামাজ কিভাবে আপনাকে অশ্লীল কাছ থেকে বিরত রাখবে? প্রিয় ভাইরা আমার, আসুন সেই ভুলটি কি আমরা জানবো। অধিকাংশ মানুষ, ম্যাক্সিমাম মানুষ এই ভুলটি করে থাকে। দেখা যায় তারা কোরআন শুদ্ধভাবে পড়তে পারে না, সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না। এবং কোরআন হচ্ছে এমন একটা জিনিস, আরবি ভাষা হচ্ছে এমন একটা ভাষা যে ভাষার মধ্যে আপনি যদি হরফ উচ্চারণের ক্ষেত্রে এদিক সেদিক করে ফেলেন তাহলে অর্থের মধ্যে অনেকটাই চেঞ্জ চলে আসে, অর্থের মধ্যে অনেক তারতম্য চলে আসে। এবং অনেক ক্ষেত্রে এমনও হয় যে এই অর্থের চেঞ্জের কারণে, অর্থের পরিবর্তনের কারণে আপনার ইমানটাও চলে যেতে পারে আপনি যদি এটা জেনে করেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, অবশ্যই আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন, কখনো এই ভুলটি আপনি করবেন না। সেই ভুলটি হচ্ছে যে অনেকে এই ভুলটি করে থাকেন যে surah Fatiha যখন তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে হা, এটা আরবিতে দুইটা হা রয়েছে, একটি হচ্ছে ছোট হা আর একটি হচ্ছে বড় হা, এবং এই দুইটার অর্থের মাঝে অনেক পরিবর্তন রয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা, পৃথিবীর সকল প্রশংসা, সকল কিছু আল্লাহ তাআলার জন্য, লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি সকল জগতের মালিক, সমস্ত জগতের মালিক, বিশ্ব জগতের মালিক যিনি, তার উপর পৃথিবীর সকল প্রশংসা। কিন্তু আপনি যদি আলহামদুর জায়গায় বড় হা, এর জায়গায় যদি আপনি ছোট হা দিয়ে পড়েন, আলহামদু পড়েন, অনেকে এটা করে যে উচ্চারণ করতে পারেন আলহামদুর জায়গায় আলহামদু পড়ে, অথচ আপনি যদি আলহামদু পড়েন তাহলে এটার অর্থ এসে যাবে সমস্ত ধ্বংস আল্লাহর জন্য, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা অনেকে এটা জানি না, খেয়ালই করি না, আমরা এটাতে আমরা কোনো কিছুই মনে করি না, কোরআন শুদ্ধভাবে পড়তে পারে না এবং শেখারও চেষ্টা করে না। আপনি যদি এটি করেন তাহলে অর্থের মধ্যে অনেক পরিবর্তন এসে যাবে এবং আপনার নামাজ কবুল হবে না, আপনার নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এবং আপনি যদি এটি জেনে বুঝে করেন এবং আপনার সামর্থ্য আছে আপনি কোরআন সহিভাবে শিখতে পারেন, আপনার গাফলতি হয় যে আপনি কোরআন সহিভাবে শিখেন না, তাহলে এই আপনার গাফলতির কারণে কিন্তু আপনার ইমানও চলে যেতে পারে। এই জন্য প্রিয় ভাইরা আমার, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আলহামদু সহি শুদ্ধভাবে আপনারা কোরআন পড়ার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু অর্থের মধ্যে অনেক পরিবর্তন এসে যাবে। আল্লাহ তাআলা সকল ভাই এবং বোনদেরকে এই ভুলটি থেকে এড়িয়ে চলার এবং সকল ভাইদেরকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার এবং আল্লাহ যেন তাদের নামাজকে কবুল করে নেয় এই তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।